বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য শিয়াল। তো শিয়ালের ভিডিও দেখলাম, যথারীতি শিয়াল বসে পড়েছে, কারণ ওর হচ্ছে সুতপা হচ্ছে ওর main content. Main content means Sutapa হচ্ছে ওর বাবার সম্পত্তি, ওর বাবার সম্পত্তি। সর্ব জায়গায় সুতপাকে যখন নিয়ে কথা বলতে বসে ও বলে যে এটা হচ্ছে আমার মেন কন্টেন্ট। মাঝে একদিন ফেড আপ নিয়ে ভীষণ ফেড আপ হয়ে গেছে ও, আর ওকে নিয়ে পারছে না, ওকে কেউ আইনের হুড়কো গুজেও থামাতে পারছে না, ওর কেউ কিছু বিগড়াতে পারছে না, ওকে কেউ কিছু করতে পারছে না। এই ফ্রাস্ট্রেশনে ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, দেখেছেন অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু এই অসুস্থতার মধ্যেও কালকে যখন সুখবরটা শুনেছে, না কি সুখবর, স্টার মলে যাওয়া হয়েছে, সুতপার বরকে হ্যারাস করার জন্য স্টার মলে যাওয়া হয়েছে। একজন মানুষের কর্মসংস্থানের জায়গায় তার পেটে লাথি মারার একটা ব্যবস্থা করা হয়েছে। কি জন্য? না তার স্ত্রী ও কি করে ওয়াইটিতে কাজ করে, তার স্ত্রী মানে ভিডিও করে youtube এ, সেই কারণের জন্য সেই ভদ্রলোককে হ্যারাস করার জন্য চলে যাওয়া হলো কোথায়? না তার কাজের জায়গায়। সেখানে শুধু তাই নয়, সেখানে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে তাকে বাইরে ডেকে বের করে নিয়ে আসতে চেয়েছিলেন, এবং সেইখানে তুহিন্দা বেরোয়নি, কারণ না বেরোনো। এবং সেখানে বলা হচ্ছে উনি যখন বেরোলেন না তখন বোঝাই গেল যে ওনার কোনো মান সম্মান বলে বস্তু নেই। একটা মানুষকে অপমানিত করার জন্য তার কর্মস্থলে গিয়ে তাকে তার সঙ্গে বচসা করছে, তারপরে আবার বলছে সেই ভদ্রলোকের কোনো মান সম্মান নেই। ভাবুন ভাবুন, নিশ্চয়ই এরা পুরো পরিবার মিলে যখন তার সঙ্গে দেখা করতে গেছে, নিশ্চয়ই তার সঙ্গে যারা কাজ করে তারা জিজ্ঞাসা করবে যে কেন এই ভদ্রলোকরা এসছে বহু দূর থেকে আপনার সাথে দেখা করতে, দাদা বা তুহিন কি করতে দেখা করতে এসছে জানতে চাইবে। আজকে ম্যানেজার যদি এই ব্যাপারগুলো শোনে, ওর কর্মের জায়গাটাও তো নষ্ট হতে পারে যে আজকে আপনার সঙ্গে দেখা করার জন্য এরকম যদি দলে দলে লোক আসা শুরু করে তাহলে তো এখানে আপনাকে রাখা যাবে না, এখানে আপনার কাজ করা হবে না, বলতেই পারে। বা এই যে মান সম্মানটা হানি করার জন্য তার ওখানে গেছে, সেই ট্রমাটা তো সে নাও নিতে পারে, সে তো অসুস্থ হয়ে পড়তে পারে বা তার কোনো ক্ষতি হতে পারে। কালকের থেকে এই ঘটনা ঘটার পর থেকে এখনো পর্যন্ত সুতপার চ্যানেলে কোনো ভিডিও আসেনি, যেটা নিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছি আমি, যথেষ্ট চিন্তিত রয়েছি যে মেয়েটা কোন পরিস্থিতিতে রয়েছে, কি অবস্থায় রয়েছে, কালকে তুহিন্দা কি অবস্থায় বাড়িতে গেছে, কি হয়েছে। একটা মানুষকে আগের দিন তোমরা যদি দেখো যে আমাদের ওয়াইটির সমাজসেবী দিদি কি করলেন, রীতিমতন সুতপার বরকে মারধর করার, হ্যাঁ মারধর করবেন এই ধরনের ভিডিও করলেন।
তারপরে উনি একটা, এই কালকে উনি একটা লাইভ করছিলেন, আমাদের ওয়াইটির দিদি লাইভ করছিলেন এবং বলছিলেন যে ও দারুণ কাজ করেছে, ঢেপি ঢেপি ফাটিয়ে দিয়েছে, একদম কাজের মতন কাজ করেছে। এবার কি করবে ঢেপি, এই ওর মানে কাজের জায়গায় যাওয়া হলো, এইবার সবাই মিলে ওয়াইটির সব মহিলারা মিলে এবার ও শ্বশুর শাশুড়ির কাছে যাবে। শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে বলবে যে আপনার ছেলের বউ ঘরে বসে কি নোংরামি করে আপনি দেখেন। ভাবুন, একজন সমালোচক আরেকজন সমালোচকের সম্বন্ধে তার শ্বশুর বাড়িতে তার শ্বশুর শাশুড়িকে বলতে যাবে যে আপনার ছেলের বউ ঘরে বসে কি নোংরামি করে। তাহলে সে যদি নোংরামি করে, আজকে যে বলতে যাচ্ছে তার বাড়ি বউয়ে, সেও তো নোংরা, সেও তো নোংরামি করেই রোজগার করছে, তার নোংরামির তো কোনো সীমা পরিসীমা নেই, সীমা পরিসীমা নেই। আজকে যে নোংরামি আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় এদের দৌলতে দেখতে পাচ্ছি, একটা মেয়েকে পুরো সমূলে বিনাশ করার জন্য দলবদ্ধভাবে কনস্পিরেসি চলছে। অলরেডি একজনকে ওয়াইটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অলরেডি একজনকে ওয়াইটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের ওয়াইটির দাদা, পুরোদমে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে এমন কিছু করা হয়েছে যে যাতে আর সে কোনো দিনও ভিডিও ওয়াইটিতে না করতে পারে। তার রুজি রোজগারের জায়গায় পুরো দমে লাথি দিয়ে, হ্যাঁ লাথি দিয়ে তার তালা চাবি বন্ধ করে দেওয়া হয়েছে তার রুজি রোজগারের জায়গায়। এখন শুরু হয়েছে সুতপার পেছনে হাত ধুয়ে পড়া। যেই কথাটা সুতপা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করেছে, সুতপা কিন্তু এই কথাটা বলেনি যেটা আজকে ওর ঘাড়ে চাপানো হচ্ছে। সুতপা কিন্তু এই কথাটা বলেনি, এই কথাটা বলেছিল কিন্তু আমাদের এই ওয়াইটির দাদা, সেটা বহুদিন আগে, কিন্তু সেটা নিয়ে কোনো রকম উচ্চবাচ্য সেই সময় এই ঢেপি করেনি, তার হাজবেন্ডও করেনি তখন, কারণ তলার গন্ধ শুকছিল তখন ওর হাজবেন্ড তলার গন্ধ শুকতে ব্যস্ত ছিল, সেই কারণের জন্য তখন আর ওই ভিডিওগুলো দেখতে পারেনি। আজকে সুতপার দুটো ভিডিওতেই উনি ব্যাস সুতপার একেবারে পেছন পেটে হাতে গিয়ে ওনার একেবারে পিতৃত্ব জেগে উঠেছে, পিতৃত্ব জেগে উঠেছে। সেটা ভালো কথা, ওনার পিতৃত্ব জেগে উঠেছে, ওনার বাচ্চাকে নিয়ে অন্যায় কথা বলেছে। আমি বাচ্চাকে নিয়ে কোনো সময় নোংরা কথা বলিও না, বাচ্চাদের নিয়ে নোংরা কথা বলা পছন্দও করি না, বলেছে। কারণ এই মহিলা সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও দীর্ঘদিন ধরে বানিয়ে যাচ্ছে। এর রিলসগুলো যদি গিয়ে একটু দেখেন যে সুতপাকে যেইভাবে ডাইনি প্রমাণ করার জন্য যেইভাবে নোংরাভাবে পরিবেশন করা হয়েছে ওয়াইটির মার্কেটে সুতপার রূপটাকে বিভৎস করে, সেটা আপনি যদি মানুষ হয়ে থাকেন ওই রূপটা দেখলে আপনি ভয় পাবেন। এতটা নোংরা মেন্টালিটি এদের, তারপরে এরা কেস কামারি করার জন্য, হ্যাঁ আজকে যদি সুতপা অন্যায় করে থাকে তার জন্য তুমি আইনের দ্বারস্থ হও, তুমি আইন হাতে তুলে নিয়ে তার কর্মস্থলে গিয়ে তাকে রীতিমতন থ্রেট দিতে গেছো। এবং শুধু তাই নয়, সে কি করেছে, বাইরে বেরিয়ে ক্যামেরা করতে করতে বলছে আমি যেটা বলি সেটা করে দেখাই। তার মানেটা কি? আমি রীতিমতন থ্রেট দিচ্ছি, আমি যেটা বলি সেটা করে দেখাই এবং আমি করে দেখিয়েছি ভিউয়ার্সদেরকে দেখানো, ভিউজ কামানোর একটা সুন্দর মশলা মুড়ি মাখিয়ে কালকে একটার পর একটা লাইভ ভিডিও নামিয়ে গেছেন। এবং যথারীতি একটু আগে একটা দেখলাম ভিডিও নোটিফিকেশান ঢুকলো এই ভিডিওটা করতে করতে, যে এইবার আমি আইনের দ্বারস্থ হব, আমি কেস করব। এই যে রোয়াব, একটা সমালোচককে শেষ করে দেওয়ার রোয়াব, আমি নোংরামি করব কিন্তু আমি অন্যকে থ্রেট দেব, আমি অসভ্যতামি করব কিন্তু আমি অন্যকে ভদ্র হওয়ার জ্ঞান দেব। এই যে জিনিসটা, যেই মানে ভণ্ডামিটা একেবারেই মেনে নেওয়া যায় না, একেবারেই মেনে নেওয়া যায় না। আজকে শিয়াল বলছে সুতপার হাজবেন্ড আগে যেই জায়গায় কাজ করতো, মানে ঘন্টা ঘড়িয়ায়, সেই জায়গাটা ছিল 63-র মানে এলাকা, 63-র এলাকা। তো বলছি হ্যাঁ, আমার তোর এই এলাকা শব্দটা শুনে একটা কিউরিসিটি জাগলো। এলাকা তো কুত্তার থাকে, আমি জানি কুত্তাদের এলাকা থাকে, জানিস? এই কুত্তার, এই পাঁচটা কুত্তার এই একটা এলাকা, আরো পাঁচটা কুত্তার ওই একটা এলাকা, এক কুত্তার এলাকায় আরেক কুত্তা যদি যায় ঘেউ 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 করে একদম পাঁচজন ছয়জন একেবারে তার পেছনে লেগে যায়। হ্যাঁ, তা বলছি ওই 63কে কি তুই কুত্তা বলে সম্বোধন করলি? মানে তোর কথাটা শুনে আমার তাই মনে হলো, মানে ডাইরেক্ট কুত্তা বলতে পারছিস না, বনে বনে আর কি এই জায়গাটা একটা পেয়েছিস তো পাঞ্চ লাইন ঢুকিয়ে দিলি, পাঞ্চ লাইন ঢুকিয়ে দিলি যে ওটাও ওর এরিয়া, তার মানে তুই ওকে কুত্তার সঙ্গে তুলনা করছিস। যাই গে তোর বোন, ও যদি কুত্তা হয় তুইও সেই সমগোত্রীয়, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, তো বলছে যে ঘন্টা ঘড়িয়াটা হচ্ছে ওর এলাকা, সেই কারণের জন্য ঘন্টা ঘড়িয়ায় ওর বর কাজ করতে পারলো না। কি করলো, ওইখান থেকে তাড়াতাড়ি যেখানে কাজ করতো সেখান থেকে কাজটা মানে সরিয়ে নিয়ে ছেড়ে দিল আর কি। মানে 63-র ভয়ে সুতপার বর ওখান থেকে কাজটা ছেড়ে দিল, এটা হচ্ছে ওর বক্তব্য। তারপরে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় কাজটা নিল, এইটা বারাসাতে, হ্যাঁ স্টার মলে কাজ নিল, কিন্তু এটা যে বারাসাতে মানে সেটা ও মানে স্টার মলে কাজ করতে জানতো, সেটা কোন জায়গায় ও জানতো না, সেটা কোন জায়গায় ও জানতো না। কালকে ঢেপির ভিডিওর জন্য একেবারে উৎসুক হয়ে, মানে এত সুন্দর খবর বন্ধুরা, হ্যাঁ মানে একজন কো ক্রিয়েটারকে একেবারে ধনে প্রাণে শেষ করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, এর এনজয়, এর আনন্দ, একটা মানুষকে শেষ করে দেওয়ার আনন্দ দেখার, উপভোগ করার আনন্দ, এর থেকে বড় আনন্দ কিছু হয় না। এইসব জন্তুগুলোকে এসে ওয়াইটিতে দেখলাম, এইসব জন্তুগুলোকে এসে ওয়াইটিতে দেখলাম যে একটা মানুষকে ধনে প্রাণে শেষ করে দেওয়ার কি আনন্দ, এদের এইসব জানোয়ারগুলোকে, বর্বরগুলোকে দেখলে বোঝা যায়।
আজকে ও বলছে আপনার জন্য না নমস্কার, নো নমস্কার দাদা। আরে ভাই, তোর মতো নিতরের কে নমস্কার চায় রে? তোর মতো নিতরের নমস্কার কার কে চায়? জানা আছে না আছে চরিত্রের গঠন, না আছে লজ্জা শরম। যে একটা বিবাহিত মহিলা হয়ে দিনের পর দিন, দেখ এটাও আমি ভিডিও টু ভিডিও করছি, দিনের পর দিন, হ্যাঁ, ডেটিং সেটিং অ্যাপে অন্য অন্য পুরুষদের সঙ্গে চ্যাট করে বেড়াস। তোর অনেক কিছু আরো গোপন অনেক কিছু ওই ওয়াইটির দাদার কাছে চলে এসেছিল এবং সেগুলো শুনছিলামও যে কোনো একটা জায়গায় কোনো একটা ভিডিওতে হয়তো তিনি দেখাবেন, সেই জন্যই বোধহয় তার মুখটা বন্ধ করে একদম ওয়াইটি থেকে পাত্তালি গুটিয়ে দেওয়া হলো তার, আমার তাই মনে হয়। তো সেই যাই হোক গিয়ে সেটা যখন সামনে আসেনি, মানে এটা কিন্তু আমার কথা ভাববি না, এটা তোর দিদি, এটা তোর দিদি, হ্যাঁ, সমাজসেবী তোর যে দিদি আছে যা কোলে উঠে দোল খাচ্ছিস, সে একটা ভিডিওতে বলছিল যে এই ওয়াইটির দাদার কাছে নাকি তোর এরকম অনেক চ্যাটিং এসছে যেগুলো তুই ডেটিং সেটিং অ্যাপে কারোর সঙ্গে মারাতিস। তাহলে তোর চরিত্রের গঠন ভেবেছিস? তা বলছি তুই যে এই যে নোংরামিগুলো করিস একটা বিবাহিত মহিলা হয়ে ডেটিং সেটিং অ্যাপে, কি মারাস তোর বর জিজ্ঞাসা করে না? তো এইগুলো তারপরে এই যে ইনস্টাতে যে বুক বের করে দেখাস, সে পাশে পাশে সন্তানকে রেখে, একটা দুধের শিশুকে পাশে বসিয়ে রেখে মা ইনস্টাতে কাস্টমার ধরার জন্য বুক বের করে দেখাচ্ছে। আরে আমাদের মতন ঘরে যদি তুই পড়তিস না, থাপড়ে তোর গালের পাটি এপাশ থেকে ওপাশে সরিয়ে দিত, এইসব বদামি বের করে দিত যে ওয়াইটিতে কাজ করতে তুমি এসছো, রোজগার করতে এসছো বলে তুমি জামা কাপড় খুলে এখন অন্য পুরুষদের দেখানো শুরু করবে। হ্যাঁ, দেখ তোর বর কিছু বলেনি, তাহলে তোর বর কতটা ভেড়া আগে সেটা ভাব। সুতপার বরকে সম্মান সুতপা তোর বরের তোর কাছ থেকে আশা করে না ভাই, তোর কাছ থেকে আশা করে না সম্মান। তোর মতো জানোয়ারের কাছে সম্মান চাওয়ার থেকে না চাওয়া অনেক ভালো। তুই কে যে তোর কাছে, তোর মতো নোংরা মেয়ে ছেলের কাছে সম্মান চাইবে? যার নিজের চরিত্রে ঠিক নেই, যার হাজবেন্ড পয়সার জন্য তাকে ছেড়ে দিয়েছে ওয়াইটির মার্কেটে, তোর বর কোনোদিনও তোকে জিজ্ঞাসা করেছে? তোর বর তোকে কোনোদিনও জিজ্ঞাসা করেছে কোন ঔদ্ধত্যে তুমি সুতপাকে দুবার তার শ্বশুর শাশুড়িকে খুন করতে চেয়েছে বলেছ? কি প্রমাণ আছে তোমার কাছে যে তুমি একটা মানুষকে খুনি বলে সাব্যস্ত করছো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে? দুবার খুনের চেষ্টা করেছে, খুন করতে চেয়েছে, হ্যাঁ? এবং তুমি একটা মেয়ের চরিত্রের উপরে পুরো কালিমা লিপ্ত করে দিয়েছো। দিনের পর দিন তার ওর নাম কি বলে, ভাগনার সাথে শুইয়েছো, তোর স্বামী জিজ্ঞাসা করেছিল? জিজ্ঞাসা করেছিল তোকে যে এই ধরনের ভিডিও তুমি কি করে করো, পয়সার জন্য তোমাকে এই ধরনের ভিডিও করতে হবে না, আমার মোটা টাকা আছে, আমি মাস গেলে মোটা মোটা টাকা ইনকাম করি, বলেছিল? বলেনি। তাহলে কার বর কতটা ভেড়া তুই ভাব। সুতপার পয়সার প্রয়োজন, সুতপা প্রত্যেকটা ভিডিওতে সে বলে তার অর্থের প্রয়োজন, তার নামে কতগুলো কেস চলছে, সেই কেসের জন্য তার টাকার প্রয়োজন, তার নিজের পেট চালানোর জন্য তার টাকার প্রয়োজন, তার সংসারকে সুস্থভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য টাকার প্রয়োজন। কারণ তার স্বামী যেই টাকাটা ইনকাম করে সেটা দিয়ে তার সংসার সেইভাবে চলে না। আজকে 10,000 12,000 টাকায় সংসার চলে না। যাদের স্বামীরা 10-12 হাজার টাকা ইনকাম করে সেই সব মহিলারা জানে যে তাদের জীবনটা কতটা দুর্বিষহ হয়। তুই রিয়েলাইজ করতে পারবি না, কিন্তু তোর স্বামী এত টাকা ইনকাম করার পরেও তোকে এই প্রশ্নটা কেন করেনি আগে বল? কেন তোর হাজব্যান্ড একবারের জন্য তোকে প্রশ্ন করেনি এই রকম নোংরামি করে ভিডিও করতে হবে না? তুই বলছিস আমরা ভিডিও টু ভিডিও কথা বলেছি, তাই কোন জায়গায় কোন ভিডিওতে তুই ভিডিও টু ভিডিও কথা বলেছিস একটু বল তো, একটু বল। সুতপাকে যারা দেখে, সুতপাকে এখনো যারা সমর্থন করে তারা বেজন্মা, তারা বেজন্মা। তোর স্বামী কেন প্রশ্ন করেনি তোকে যে বেজন্মা কাকে বলে, তার ডেফিনেশন আগে দাও। তোর স্বামী তোকে প্রশ্ন করেনি কেন? তুমি কি করে সুতপার এতগুলো ভিউয়ার্সকে তুমি বেজন্মা বললে? তাদের ব্যাকগ্রাউন্ড তুমি জানো? তারা কোন জায়গা থেকে উঠে এসছে তুমি জানো? জিজ্ঞাসা করেছিল? মেরুদণ্ড যদি সোজা থাকতো তোর হাজবেন্ডের, তোকে সেই প্রশ্নটা করতো, কিন্তু করেনি। তার মানে তোর হাজবেন্ডের মেরুদণ্ড বলেও কোনো বস্তু নেই। দিনের পর দিন তোর হাজবেন্ড যদি প্রকৃত হাজবেন্ড হতো, সবার আগে জিজ্ঞাসা করতো কি করে তুমি একটা ক্রিয়েটার টু ক্রিয়েটার তুমি কথা বলো, তোমাকে সে বলছে। সব থেকে বড় কথা, সুতপা তোকে অ্যান্সারই দেয় না, সুতপা তোকে অ্যান্সারই দেয় না। হ্যাঁ, সেখানে তোর হাজবেন্ডের যদি প্রকৃত হাজবেন্ড হতো, প্রকৃত পুরুষ হতো, তোর কথা অনুযায়ী সুতপার বরের মেরুদণ্ড নেই, পয়সা দিয়ে সুতপা মুখ বন্ধ করে রেখেছে তাকে, আর কি বলবো, ভেড়াত্বতে সে ভালো নাম অর্জন করেছে, সে পুরুষত্বতে নাম অর্জন করতে পারেনি, ভেড়াত্বতে দারুণ নাম অর্জন করতে পেরেছে। কিন্তু তোর কালা পাঠাটাকে তুই কি করে ভুলে গেলি যে তোর ঘরে একটা কালা জলজান্ত পাঠা, যেটাকে ছেড়ে দিলেও ভ্যাবে, বেঁধে রাখলেও ভ্যাবে, সেই পাঠাটাকে তুই চোখে দেখতে পেলি না? যে যেই পাঠাটা একবারের জন্য তোকে প্রশ্ন করতে পারে না যে কি করে তুমি প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি বেজন্মা বলো, কি করে তুমি তোমাকে নিয়ে কেউ সমালোচনা করলে তাকে রেড লাইট এরিয়ার মাসি বলে সম্বোধন করে তাকে রেড লাইটে বসিয়ে দাও বলে না? ও কি করে বলবে? কি করে তোর বর যদি প্রকৃত পুরুষ হতো জিজ্ঞাসা করতো, কি করে তুমি আমার বাচ্চাকে সন্তানকে পাশে বসিয়ে রেখে বুক বের করে অন্য পুরুষের মনোরঞ্জন করো? প্রকৃত যদি পুরুষ হতো জিজ্ঞাসা করতো, কিন্তু করে না, কিন্তু করে না। মানে তোর বরটাও একেবারে জন্মত্ব ভেড়া, বুঝতে পেরেছিস? ভেড়াত্ব তো সেও নাম অর্জন করেছে, মোটা টাকা ইনকাম করার পরেও, মোটা টাকা ইনকাম করার পরেও তোর হাজব্যান্ড ওই তকমাটা পেয়েছে। অন্যের স্বামীকে দিনের পর দিন, দিনের পর দিন তার গোপন অঙ্গে শাখা পলা পরিয়ে দেওয়ার মতন দুঃসাহস তুই দেখিয়েছিস দিনের পর দিন। একটা দিনের জন্য না সুতপা কোনো অ্যান্সার দিতে এসছে, না সুতপার হাজব্যান্ড কোনো অ্যান্সার দিতে এসছে। আজকে তোদের ঔদ্ধত্য এমন জায়গায় পৌঁছেছে যে ভদ্রলোকের কাজের জায়গায় গিয়ে তাকে হ্যারাস করার মেন্টালিটিটাও তোরা আজকে কি করছিস, সেটাকেও অ্যাপ্রিসিয়েট করে মজা নিচ্ছিস, মজা নিচ্ছিস। বেশ করেছে, খুব ভালো কাজ করেছে, এটা আরো আগে করা উচিত ছিল। তোরা এখানে সমালোচনা করতে আসিসনি, তোরা এখানে এসেছিস নোংরামি করতে। তোরা নোংরামি করবি, লোকের গায়ে কাদা ছুড়বি, কিন্তু ভাই নিজে পরিষ্কার থাকবি। তোকে কেউ কাদা ছুড়লে তোরা নিবি না, তোদের মেন্টালিটি হচ্ছে তাই। তাহলে এখানে কি করছিস ভাই, এখানে কি করছিস? দেখ, সুতপাকে নিয়ে তুই ফেড আপ হয়ে গেছিস, ওকে নিয়ে ভিডিও করতে ভালো লাগে না, ওকে নিয়ে আমি আর ভিডিও করছি না, আস্তে আস্তে সরে যেতে চাইছি, কিন্তু দেখ একটার পর একটা ভিডিও প্রতিদিন ওর নামে নামিয়ে যাচ্ছিস। কোথায় ওই নাম কি বলে সেন্সেশনকে নিয়ে একটা ভিডিও করেছে, সেখানেও সুতপা, সেখানেও সুতপা। সুতপা আইনকে ভয় পাচ্ছে না, সুতপা আইনের ওপর দিয়ে কথা বলছে। সুতপা যদি আইনের কে ভয় না পেত, সুতপা যদি আইনকে সম্মান না দিত, তাহলে সুতপা হ্যাঁ আইনের দ্বারস্থ হতো না। দেখ আজকে সারাদিন সুতপার কোনো ভিডিও আসেনি, নিশ্চয়ই নিশ্চয়ই সে আইনতভাবে কোনো রকম ব্যবস্থা নিতে গেছে, কারণ তার হাজবেন্ডের ওপরে তার হাজবেন্ডের হ্যাঁ মানে কি বলবো জীবনহানি করার মতন একটা ভয়ঙ্কর কাজ করার চেষ্টা করা হচ্ছে। বারবার তার হাজবেন্ডকে কালপিট প্রমাণ করা হচ্ছে, বারবার বলা হচ্ছে এটা হচ্ছে মেন কালপিট, এটাকেই ধরো, এটাকেই যা খুশি করো। হ্যাঁ, যদি একে গিয়ে থ্রেট ফেট দিয়ে একে তুই বলছিস যে বাইরে বেরোতে চাইলেন না কেন, সুতপার বর কেন স্টার মল থেকে বেরোতে চাইলো না, কেন ভয় পাচ্ছিলেন, কেন বেরোলেন না? ভয় পেতেই পারে ভাই, একটা পরিবার পুরো তার পরিবার নিয়ে সে গেছে ওখানে থ্রেট দিতে তাকে, তো সেই ভদ্রলোক, নিরীহ একজন ভদ্রলোক বাইরে বেরোলে তাকে মারতেই পারতো, মারতেই পারতো। উনি তো পুরুষ সিংহ মানুষ এবং বাইরে বেরিয়ে বলছেন আরে উনি তো কথাই বলতে পারেন না। তাহলে এখানেই না ভদ্রতাটা বোঝা যায়, বুঝতে পেরেছিস? এখানে উনি যে কতটা ভদ্রলোক না সেটা বোঝা যায়। সুতপার বরকে দেখেছিস যে প্রতিদিন এই যে তোরা এতগুলো মানুষ ওই ভদ্রলোককে ভেরু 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 করে নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য কথা বলিস, হ্যাঁ দাদা নমস্কার, আপনার প্রতি সফট কর্নার ছিল। ও মাই গড, সফট কর্নার! তোর মতন জুতো মেরা সফট কর্নার দেখানোর থেকে ওইরকম সফট কর্নারের ক্যাথায় আগুন, ওইরকম সফট কর্নারের ক্যাথায় আগুন, যেই সফট কর্নারে একটা মানুষকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রতিদিন অপমান করা হয়, তারপরে এসে বলি সফট কর্নার না, ওই মুখের মধ্যে জুতোর বাড়ি মরে সফট কর্নার একদম ঘুচিয়ে দেওয়া দরকার। তোর মতন মেয়ে ছেলের কাছ থেকে সফট কর্নার আমরা চাই না, আশা করি না। ওই ভণ্ডামি, ওই ভণ্ডামি তুই তোর জায়গায় রাখ, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সফট কর্নার বানাচ্ছ, একটা ভদ্রলোককে দিনের পর দিন হিউমিলেট করে যাচ্ছ সোশ্যাল মিডিয়ায়, তার ওয়াইফ ভিডিও করে বলে প্রত্যেকটা দিন তাকে অসম্মান করে যাচ্ছ, তাকে নোংরা থেকে নোংরা কথা বলছো। মেয়েটা একটা দিনের জন্য, তার হাজবেন্ড সে একটা দিনের জন্য তোদের মুখে লাগতে আসে না। সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে, কিন্তু প্রত্যেকটা দিন তাকে হ্যাঁ নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা, যেই কন্টেন্ট করছিস সেই কন্টেন্টেই সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলে যাচ্ছিস, দিনের পর দিন বলে যাচ্ছিস। আজকে এসে বলছিস ওনার প্রতি আমার একটা সফট কর্নার ছিল দাদা বলে, হ্যাঁ ওনার প্রতি একটা সফট কর্নার ছিল দাদা বলে, কিন্তু আজকের পরে আর সেই সফট কর্নারটা নেই। আমি ঢেপির কথা শোনার পরে আর সফট কর্নার নেই। ঢেপির কাছে কি শুনেছি না, উনি ওনার বরের, উনি ওনার ওয়াইফের সমস্ত ভিডিও উনি দেখেন, উনি জানেন ব্যাপারটা। আজকে জানিস আমি ভীষণভাবে আমার বলতে ইচ্ছা করছে যে আজকে তুহিন্দা অত্যন্ত ভদ্রলোক বলে, অত্যন্ত ভদ্র মানুষ বলে না, ওই ভদ্রলোকের মুখের ওপরে সপাটে চর কষিয়ে উত্তরগুলো দিতে পারেনি। চর কষানো মিন্স হাত দিয়ে চর না, মুখের মাধ্যমে উত্তরগুলো দিতে পারেননি। ভদ্রলোক প্রচণ্ড নিরীহ বলে, নালে সবার আগে ওনার উচিত ছিল ওখানে দাঁড়িয়ে বলা, আপনি কোন দুঃসাহসে আপনার ওয়াইফ আমাকে পার্ক স্ট্রিটের মোড়ে হাতে গজরা পরিয়ে, হাতে মালা নিয়ে, হ্যাঁ ক্লিন শেভ করে শাড়ি পরিয়ে দাঁড় করিয়েছিল, আগে সেই প্রশ্নটা আপনার ওয়াইফকে করুন, আমার সামনে করুন। কোন আপনি কোন সাহসে আপনার ওয়াইফ অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করে? আমার স্ত্রী আপনাকে নিয়ে টানাটানি করেছে কোনোদিনও? করেছে? আমার স্বামী কটা, আমার স্ত্রী কটা ভিডিও করেছে আপনাকে নিয়ে বলতো? কিন্তু ওই যে বললাম ভদ্রতা, ভদ্রতা, সে একটা স্কুল টিচারের ছেলে, হ্যাঁ সেই কারণের জন্য ভদ্রতার খাতিরে মুখের ওপরে কোনো কথা বলতে পারে না। যেমন দেখেছিস দেখেছিস ওই ওর নাম কি বলে, দক্ষিণেশ্বরে পাঠানো হয়েছিল এক পালকে, এক পাল বর্বর কিছু মানুষকে পাঠানো হয়েছিল সুতপার ওপরে হামলা করার জন্য। সেখানে উনি পোলাইটভাবে বলেছেন নো কমেন্টস। আপনারাও জন্মদিনে এসছেন, যদি কোনো কথা বলতে চান বলুন, যদি এখানে আপনারা আনন্দ করতে চান করুন, কিন্তু কোনো এইসব বিতর্কমূলক কোনো কথাতে আমরা কোনো উত্তর দেব না, নো কমেন্টস। সেটাকে কি ধরে নিয়েছিস?
আরে কেলাতে গেছিল, ও বলে এই তো কেলাবে, সেই কারণের জন্য আগের থেকেই যাতে না কেলাতে পারে ওর বউকে, সেই কারণের জন্য, কারণ ওর ভয় থাকে। সুতপার বরের প্রত্যেক সময় কি থাকে, ভয় থাকে যে ওর বরকে কেউ না, মানে সুতপাকে কেউ না কেলিয়ে একদম তো কেলালেই মরে যাবে মালটা। মানে এগুলো তোর ভাষা, ভদ্রঘরের শিক্ষিত, হ্যাঁ, উচ্চ পদস্থ কর্মচারীর স্ত্রী, কেবিনে বসে কাজ করেন হাজবেন্ড, মোটা টাকা মায়না পান, তার স্ত্রীর ভাষা। হ্যাঁ, মালটাকে তো মেরেই দেবে। আমি এক এক সময় ভাবি তোরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে কি করে সভ্য ভদ্র মানুষ বলে পরিচয় দিস, যাদের মধ্যে তুই বলছিস সুতপার বর এবং সুতপার মধ্যে লজ্জা নেই, শরম নেই, ঘেন্না নেই, কিচ্ছু নেই। তোর মধ্যে আছে ভাই, তোর মধ্যে আছে। আগে আপকে গিরেবান পে ঝাঁকর দেখো যারা, আপকে গিরেবান পে ঝাঁকর দেখো যারা মেরে দোস্ত। হ্যাঁ, শরমনাক চিজ হো আপ। অন্যকে বলতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো, তৃপ্তি। বিছনায় শয্যাশায়ী হয়ে গেছিলিস কালকে শোকে, সুতপার কেউ কিছু বিগড়াতে পারছে না, সুতপাকে কেউ কিছু করতে পারছে না। হ্যাঁ, এত আইনের হুড়কো গোজার পরেও মেয়েটা স্ট্রং হয়ে দাঁড়িয়ে উত্তর দিচ্ছে, হেসে হেসে ভিডিও করছে, নেওয়া যাচ্ছে না ভাই, এই অপমান নেওয়া যাচ্ছে না। ওর কফিনে এখনো ওকে শেষ পেরেকটা কেউ পুঁততে পারছে না। ওর জীবনটাকে যতক্ষণ না ছিনিয়ে নেওয়া যায়, যতক্ষণ ওর হাতে রতে পাতে সমস্ত কিছুতে না শেষ করা যায়, ততক্ষণ তৃপ্তি হচ্ছে না ভাই। কালকে একজন গেছে সাঁকড়ে, যেতে না যেতেই খবরটা পেয়েছিস, আজকে বসে পড়েছিস। আর ওরকম বিশ্রী গান করিস কেন রে? কে শোনে তোর এরকম বিশ্রী নাকে, পুরো নাকে নাকে বিশ্রী ধরনের গান? যেই গান শুনলে অরিজিনাল গান শোনার ইচ্ছাটাই মানুষের চলে যায়। গান করতে না পারলে করিস না ভাই। হ্যাঁ, গানটা খুব মানে একটা মানে মনের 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 একটা জিনিস, এত সোজা নয়, এই জিনিসটা এত সোজা নয়, বুঝতে পেরেছিস? হ্যাঁ, গানটা যদি ভালোভাবে করতে চাস ভালোভাবে করবি, আর যদি ভালোভাবে না করতে চাস ওইরমভাবে করবি না। কি অসহ্য লাগছিল, ভিডিওর অর্ধেকটা গান গেয়েছিস, সেই গানের মানে যেমনি সুরের ছিরি, হ্যাঁ, কিছু বলার নেই তোদের। ওই যে বললাম না, কিছু ভিউয়ার্সকে মানে আর কি বানিয়েছিস অন্ধভক্ত, তারা গিয়ে দেখে, হেগে মুতে রাখলেও গিয়ে দেখবে। তো সেই কারণে যে হেগে মুতে রাখছিস আর কি, গান গাওয়ার নামে হেগে মুতে রাখছিস, ভিডিও শুরুতেই হেগে মুতে ছেড়িয়ে ভেরিয়ে বসলি।
কিছু বলার নেই তোদের। দেখ কতদিন রাজত্ব করতে পারিস, কিন্তু এই যে ওপরে যিনি আছেন না, সময় মতন ঠিক সময় সুযোগ মতন সমস্ত কিছুর হিসাব কড়াই গন্ডায় বুঝে নেয়। মেয়েটা কিন্তু কোনোদিনও কারো ক্ষতি চায়নি, ক্ষতি করেনি, বুঝেছিস? না তো কারো পেছনে আইনের হুড়কো গুঁজতে গেছিল, না কাউকে নিয়ে আইন আদালত এইসব করার মেন্টালিটি কোনোদিনও রেখেছে। রোজগার করতে এসছিল, তার অর্থের প্রয়োজন, তার অর্থের প্রয়োজন, রোজগার করতে এসছিল। সেই রোজগারের জায়গায় তাকে হায়নার মতন ছিঁড়ে যারা মাংস খেয়েছে, যখন রক্তাক্ত হয়েছে, হ্যাঁ মাংস ছিঁড়ে খেতে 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 যখন রক্তাক্ত হয়েছে তখন গিয়ে অ্যান্সার দিয়েছে, সেটাও তোরা নিতে পারিসনি। তোরা আবার নিজেদেরকে মানুষ বলিস। ছ্যাল ছ্যাল ছ্যাল, মানুষ বলে লজ্জা দিস না, মানুষ বলে নিজেদেরকে লজ্জা দিস না। তোরা মানুষ, তোরা মানে বললে না লজ্জা হয় যে মানুষও এরকম হয়, এই প্রশ্ন চিহ্নটা চলে আসে, বুঝতে পেরেছিস? রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।